আরে কি হলো? হ্যাঁ, আরে কি কাঁদছো কেন?
আরে ওই বাড়ির মাসিমা সকাল সকাল আমাকে কেনা ডেকে বলে, ও বুচির মা, আমার গাছের আমগুলো কি তুমি চুরি করেছো? আচ্ছা বলো তো, আমি একটু সকাল সকাল বেরিয়ে পড়ি, লোকের বাড়ি কি রান্না হচ্ছে, কার ঘরে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হচ্ছে, এইগুলো দেখার জন্য, এইগুলো শোনার জন্য। আমি কি আম চুরি করার জন্য রাস্তায় বেরাই? আম চুরি করার জন্য?
তুমি পাতা শুনতে যাও কেন?
পাচা শুনতে যাই, এটা আমার ভালো লাগে, তাই সকালবেলা কাজকর্ম বন্ধ রেখে আমি একটু পাচা শুনতে যাই।
নিজের ঘরে চাল কোথায় গেল সেগুলো না জেনে, না শুনে, না দেখে তুমি লোকেরটা দেখতে যাচ্ছ।
আরে আরে নিজের ঘরে, আরে নিজের ঘরে চাল চুলোই যাক না, আমার পরের ঘরে চাল ঠিক আছে না নেই ওইটা দেখতে আমার খুব ভালো লাগে জানো। দেখি কারোর ঘরে চাল ছাদা হয়েছে কি না, জল পড়ছে কি না, ওইটা দেখলে না আমার খুব ভালো লাগে। আরে নিজের ঘর চাল উড়ে যাক না, উড়ে যাক না, কিন্তু আমি লোকের ঘরে চাল উড়া দেখলে খুশি হই। কিন্তু আমাকে যে এই আম নিয়ে আম চুরি করা বদনামটা দিল, এটা কি ঠিক করলো? ঠিক করলো বলো তো দেখি? হ্যাঁ, ওই মাসিমা আমাকে এত বড় বদনাম দিল, এত বড় বদনাম দিল। ওর থেকে যদি বলতো যে এই মেয়ে ছেলেটা খালি পাচা শোনে, লোকের ঘরে ঢুকে ঢুকে পাচা শুনবে, লোকের ঘরে কি রান্না হচ্ছে এইগুলো দেখবে, তাহলেও আমি সহ্য করে নিতে পারতাম, তাহলেও আমার অত গায়ে লাগতো না। কিন্তু কিনা বলে আমার গাছের আমগুলো সব চুরি করে নিয়েছে। তুমি বলো, তুমি বলো, এগুলো কি ঠিক? এগুলো কি ঠিক? তাই করো।